Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6 সেমিস্টার স্টুডেন্টসদের জন্য, যারা DSE 1Bতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং আন্ডারস্ট্যান্ডিং গ্লোবালাইজেশন নিয়ে পড়াশোনা করছো। তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগেই আমি দিয়েছিলাম এবং তার থেকে কিছু প্রশ্নের উত্তরও আমার দেওয়া হয়েছিল। আর যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া বাকি আছে সেগুলো আমি দিয়ে দেব। তার আগে আমি বলে রাখি যে আমি তোমাদের 9টা সাবজেক্ট নিয়েছি এবং এই 9টা সাবজেক্ট থেকে তোমাদের সাজেশান দিয়েছি। তারপর সেগুলোর থেকে আমি তোমাদের প্রশ্নের উত্তরও দিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেগুলো আমি দায়িত্ব সহকারেই কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করছি। সুতরাং আমাকে বলে দেওয়ার দরকার নেই কোন সাবজেক্ট থেকে কোন প্রশ্ন আমাকে দিতে হবে, সেগুলো সবই আমার মাথায় আছে। আমি চেষ্টা করছি তোমাদের দ্রুত সমস্ত সাবজেক্টই শেষ করে দেওয়ার। তাই তোমাদের বলবো যে তোমরা শুধু চ্যানেল ফলো করো। তাহলে এখানে দেখে নাও, আমি এখন যে প্রশ্নের উত্তরটা তোমাদের দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে বিশ্বায়নের অর্থ কী এবং বিশ্বায়নের প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। 20 শতকের শেষ দশক থেকে বিশ্বায়নের ধারণা জাতীয় আন্তর্জাতিক রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ ঘটনা। বিশ্বায়নের নিশানা হলো এক বিশ্ব, এক রাষ্ট্র এবং এক বাজার। এর বহুল প্রচলিত প্রতিশব্দ হল মুক্ত অর্থনীতি। বিশ্বায়ন বলতে সমগ্র বিশ্বকে একটি বাজারে পরিণত করাকে বোঝায়। প্রকৃতপক্ষে যখন দেশে বাণিজ্যিক লেনদেন ও আদান প্রদানের উপর কৃত্রিম কোনো বাধা নিষেধ থাকে না, যখন বিভিন্ন রাষ্ট্রের মধ্যে মূলধন, শ্রম ইত্যাদি চলাচল বাজার অর্থনীতি শক্তির স্বাধীন ক্রিয়া প্রতিক্রিয়ার দ্বারা বাস্তবায়িত হয়, তখন তাকে বিশ্বায়ন বলে। এটা হচ্ছে তোমাদের বিশ্বায়নের অর্থ কী বা বিশ্বায়ন কাকে বলে বললে তোমরা এখান থেকে এই অবধি বলবে। এরপর দেখো বিশ্বায়নের বৈশিষ্ট্য। বিশ্বায়নের বৈশিষ্ট্য বা উপাদানের মধ্যে বলবে অর্থনীতি, রাজনীতি ও সমাজতত্ত্বের গবেষকগণ বিশ্বায়নের ধারণাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেন। এই ব্যাখ্যা থেকে বিশ্বায়নের কয়েকটি বৈশিষ্ট্য বা উপাদান উল্লেখ করা যায়। সেগুলির মধ্যে নিম্নে যেগুলো পয়েন্টগুলো আছে সেগুলো বলবে। উদারীকরণ পয়েন্ট দেবে। বিশ্বায়নের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো উদারীকরণ। এটি ছাড়া বিশ্বায়ন সম্পূর্ণ ও সফল হতে পারে না। উদারীকরণের মূল কথা হলো দেশের অর্থনৈতিক কার্যক্রমকে সরকারি প্রভাব থেকে মুক্ত রাখা। এটা হবে মুক্ত রাখা, এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে তোমাদের মুক্ত রাখা হবে। এর দ্বারা দেশের শিল্প সংস্থা, পরিষেবা সংস্থা, যোগাযোগ ব্যবস্থা রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ থেকে মুক্ত করে দেশি বিদেশি পুঁজির বিনিয়োগ সহজ হয়। এরপর মুক্ত বাজার অর্থনীতি। বিশ্বায়নের একটি প্রধান বৈশিষ্ট্য হল মুক্ত বাজার অর্থনীতি। এটির দ্বারা সরকারি অযথা হস্তক্ষেপ থেকে মুক্ত হয়ে সমগ্র বিশ্বব্যাপী বিস্তৃত বাজারের প্রতিযোগিতার মাধ্যমে অর্থনীতির গতি প্রকৃতি নির্ধারিত হয়। তারপরের পয়েন্ট বলবে অনুৎপাদক পুঁজি। বিশ্বায়নের আরও একটি বৈশিষ্ট্য হলো অনুৎপাদক পুঁজি।
শিল্প পুঁজি রপ্তানির জায়গায় নতুন বিশ্বায়ন প্রক্রিয়ার লক্ষ্য হল অর্থলগ্নি ব্যবস্থা ও দেশীয় রাষ্ট্রের নিয়ন্ত্রণ আলগা করা। এখন শিল্প বিনিয়োগের পরিবর্তে স্টক, বস্তু ও মুদ্রা কেনা বেচায় পুঁজি নিয়োজিত হচ্ছে। পরের পয়েন্ট হচ্ছে তথ্য প্রযুক্তির উন্নত। বিশ্বায়নের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো তথ্য প্রযুক্তির অভাবনীয় উন্নতি। বিশ্বায়নের যুগে ইন্টারনেট সহ তথ্য প্রযুক্তির অবাধ বিচরণে জাতিরাষ্ট্রের নিয়মকানুন কোনো বাধা সৃষ্টি করতে পারে না। তারপরে পয়েন্ট দেবে রাষ্ট্রের পরিবর্তিত ভূমিকা। বিশ্বায়নের বৈশিষ্ট্য হলো রাষ্ট্রের সাবেকি সার্বভৌম ক্ষমতার পরিবর্তন। জাতীয় রাষ্ট্রের ক্ষমতা হ্রাস পাওয়ার সঙ্গে সঙ্গে আরেকটি নতুন ধরনের রাষ্ট্রের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। তারপর সাংস্কৃতিক আধিপত্যের মধ্যে বলবে বিশ্বায়নের আরও একটি বৈশিষ্ট্য হলো সাংস্কৃতিক ক্ষেত্রে বিস্তার ঘটেছে। এর দ্বারা বেশিরভাগ মানুষ সাবেকি সংস্কৃতির পরিবর্তে আধুনিক সংস্কৃতির প্রতি আকর্ষণ বাড়ছে। সমালোচনার মধ্যে বলবে, তবে বিশ্বায়নের ফলে বিশ্বের উন্নতি হলেও এটি সমালোচনার হাত থেকে রেহাই পায়নি। সমালোচকদের মতে বিশ্বায়নকে উন্নত দেশগুলির পক্ষে অনুন্নত দেশগুলিকে শোষণ করার নয়া কৌশল বলে মনে করেন। তাদের মতে বিশ্বায়ন হলো নয়া সাম্রাজ্যবাদ। আবার অনুন্নত দেশগুলিতে শিল্প, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা প্রভৃতি বিকাশ না ঘটার কারণে মূলধন সরবরাহকৃত পণ্যের আদান প্রদানে তারা কখনোই উন্নত দেশগুলির সঙ্গে প্রতিযোগিতায় পাল্লা দিতে পারে না। মন্তব্যের মধ্যে বলবে, পরিশেষে আমরা বলতে পারি যে বিশ্বায়ন সমালোচিত হলেও আধুনিক যুগে বহু ক্ষেত্রে অনেক দেশের মাধ্যমে তাদের অর্থনীতিকে মজবুত করেছে। তাহলে এটা বলে শেষ করবে। আমি তোমাদের যেভাবে সাজেশান দিয়ে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, আমার চ্যানেলে যেভাবে দেওয়া হচ্ছে সেই রকমভাবে আর কোথাও দেওয়া হয় কি না সেটা আমার জানা নেই। তো সুতরাং আমাকে আমার মতো কাজ করতে দাও, এতে তোমাদেরই সুবিধা হবে এবং আমি চেষ্টা করব তোমাদের এক একটা সাবজেক্ট ধরে সেখান থেকে অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিতে। তো আমি সবই দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।